আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা, প্রশস্তি, স্তব, স্তুতি, মহিমা, গৌরব, পরাক্রম, মহত্ব, বরত্ব সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, সেই সাথে সৃষ্টি করেছেন চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, জিন, ইনসান, সাগর, আসমান, জমিন, সমস্ত কিছু, সমস্ত সৃষ্টি বস্তুর মধ্যে আমাদেরকে করেছেন আশরাফুল মাখলুকাত এবং আমাদেরকে তিনি জীবন দিয়েছেন, প্রতিপালন করেন, আবার মৃত্যু ঘটাবেন, মৃত্যুর পর পুনরুজ্জীবন দান করবেন। সেই মহান রাব্বুল আলামিনের প্রতি আমরা শুকরিয়া জ্ঞাপন করি, সকলে বলে আলহামদুলিল্লাহ। সেই সাথে দরুদ ও সালাম বর্ষিত হোক মানবতার মুক্তির দূত রাহমাতাল লিল আলামিন আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, সেই সাথে তেনার বংশধর সাহাবা একরাম, আউলিয়া একরাম এবং তিনাদের তিনাকে ভালোবেসে তার তিনাকে অনুসরণ করে জীবনকে অতিবাহিত করে যারা দুনিয়ার জীবনকে শেষ করেছেন, সেই সমস্ত বান্দা বান্দিদের প্রতি, তার উম্মতের প্রতি দরুদ সালাম অবিশ্রান্ত ধারায় অনন্তকাল ধরে বর্ষিত হোক।
খবর? ভালো। ওই যে যেটা মিডল থেকে দিয়েছিলাম একটা বাণিজ্যিক আর ওই রায়হান আমি বকুল ভাই দিছিল। ওই যে আর কিছু পাওয়া যাবে না,
সকলে বলি আল্লাহুম্মা আমিন। তো আমরা আমাদের আমরা আল্লাহ পাকের বান্দা, এটা আমাদের প্রধান পরিচয় এবং তার বন্দিগি করাই আমাদের প্রধান কর্তব্য এবং কর্ম।
এই মাসে পাওয়া যাবে না, পাইলে ভালো হইতো একটু।
তো আল্লাহ পাকের যে বন্দিগি আমরা করতে চাই, এই বন্দিগি করার জন্য যে নির্দেশনা, যে পথ পরিক্রমা, সেটা আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন।
দেবেন একটু বাবুন বাবুন যায়নি। আনসার এখন ফোন দিয়েছেন। হ্যাঁ,
পূর্ণাঙ্গ এই নির্দেশনাকে একত্রিত একত্রিত করে বলা হয় শরীয়ত।
আচ্ছা আচ্ছা, দেন।
এই শরীয়তকে মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি তিনটি তিনি প্রধান তিনটি ভাগে বিভক্ত করেছেন: এলেম, আমল এবং ইখলাস। তো আমরা যদি এই তিনটি এলেম, আমল এবং ইখলাস অর্জন করি, তাহলেই আমরা যে আল্লাহ পাক যে ইবাদত আমাদেরকে করতে বললেন, সেই ইবাদতটা আমরা পূর্ণভাবে, সঠিকভাবে, পরিপূর্ণভাবে আমরা এটা করতে পারবো। তো কেউ যদি শুধুমাত্র এলেম অর্জন করলো কিন্তু সে অনুযায়ী আমল না করে, তাহলে সে শরীয়তের মধ্যে নেই। মুজাদ্দিদ আলফে সানির মতো আলো বলতেছেন যে কেউ আমল করলো কিন্তু এলেম অর্জন নাই, ভুল আমল করছে, সেও প্রকৃত শরীয়তের মধ্যে নেই। আবার যদি কেউ এলেম অর্জন করেছে, আমল করেছে, কিন্তু সে সে অনুযায়ী যদি তার ইখলাস না থাকে, নিয়তের বিশুদ্ধতা এটা যদি না থাকে, তাহলে তার এই আমলও গ্রহণযোগ্য হবে না সেদিন। কারণ নিয়তি হচ্ছে আমলের কর্মফল নিয়তের উপরে নির্ভরশীল। আর ইখলাস এটা এমন একটা বিষয় যা নির্ভর করে ইলমে তরিকত এবং ইলমে হাকিকতের উপরে। হাকিকত এবং মারেফত, যার উদ্দেশ্য যা প্রাপ্তি হয় তরিকতের মাধ্যমে, এর মাধ্যমেই ইখলাস অর্জন হয়।
যদি এখলাস না থাকে তাহলে সেই ইবাদতটা গ্রহণযোগ্য হবে না। আর এখলাস অর্জন করার জন্যই আমরা পীর মাশায়েখ বুজুর্গের কাছে যাই এবং তিনাদের কাছে আমরা গেলে কি হবে, তিনারা আমাদেরকে এখলাস অর্জন করতে হয় কালব দ্বারা, আমাদের হৃদয় দ্বারা, অন্তর দ্বারা। এই কল যে যে বিষয়ে আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে মানুষের শরীরের মধ্যে একটি গোস্তের টুকরা আছে, যেটা পরিষ্কার বা পবিত্র হলে পুরো মানুষটাই পরিষ্কার, আর যেটা সেটা অপবিত্র থাকে, অপরিষ্কার থাকে, পুরো মানুষটাই অপরিষ্কার, অপবিত্র। আর সেই গোস্তপিণ্ডটার নামই হচ্ছে কালব। তার মানে কালব পরিষ্কার করার মাধ্যমে আমাদের কি হবে, এখলাস অর্জন হবে, নিয়তের বিশুদ্ধতা আসবে। আর এই কালব আমরা কিভাবে পরিষ্কার করব এই সম্পর্কে আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বর্ণনা করেছেন, প্রতিটি বস্তু পরিষ্কার করার জন্য যন্ত্র আছে, আর কালব পরিষ্কার করার যন্ত্র হচ্ছে আল্লাহ পাকের জিকির। তো কেউ যদি তার কালব দ্বারা আল্লাহ পাকের জিকির করতে থাকে তখন কলবটা পবিত্র হতে থাকে। এছাড়া আর এক হাদিসে আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রতিটি বনি আদমের কলবের মধ্যে শয়তান হাঁটু গেড়ে বসে থাকে। অর্থাৎ যে যখন এই ব্যক্তি আল্লাহ পাকের জিকির করে তখন শয়তান সেখান থেকে পালিয়ে যায়, আর যখন আল্লাহ পাকের জিকির থেকে সে গাফেল থাকে শয়তান ওয়াসওয়াসা দেয়। তাহলে আমরা বনি আদম, আমরা আদম আলাইহিস সালামের সন্তান, তো আমাদের সবার সঙ্গে শয়তান আছে এবং এই শয়তান আমাদেরকে প্রতিনিয়ত কি ওয়াসওয়াসা দিচ্ছে, আমাদেরকে বিভিন্নভাবে কুমন্ত্রণা দিচ্ছে, আল্লাহর ইবাদত থেকে আল্লাহর নাফরমানি করার জন্য আমাদেরকে উৎসাহ দিচ্ছে, আল্লাহর হুকুম পালন থেকে বিরত থাক বিরত থাকার জন্য আমাদের নফসকে কার্যকর ভূমিকা পালন করছে। তো এই কলবে থেকে যদি আমরা শয়তানকে দূরীভূত করতে চাই তাহলে কালবি জিকির দরকার। আর কালবি জিকির এবং মৌখিক জিকির এক নয়। আমরা যে সারাদিনই বলি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এটা মৌখিক জিকির, কিন্তু কালবি জিকির এমন এক প্রকার জিকির, এটা অর্জন হয় তাজ্জুর মাধ্যমে। কামেলে মোকাম্মেল পীর মুর্শিদ যিনারা, তিনারা তার কালব হতে সালেকের কালবের মধ্যে এই নূর নিক্ষেপ করেন, তাজ্জু দেন, যেটাকে ঐশ্বরিক ফয়েজ বলা হয়। তখন তার কালবের মধ্যে আল্লাহ পাকের জিকিরের নূর প্রবাহিত হওয়ার কারণে জিকির জারি হয়ে যায়। যে ব্যাপারে পবিত্র কোরআনে আল্লাহ পাক বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আফামান শারাল্লাহু সাদরাহু লিল ইসলামি ফাহুয়া আলা নূরিম মির রাব্বিহি। অর্থাৎ যার কালবের প্রথম স্তর সদরকে খুলে দেওয়া হলো ইসলামের জন্য, সে আল্লাহর পক্ষ থেকে নূরের মধ্যে রহিল।
জি বলেন।
আর যার মধ্যে আল্লাহ পাকের জিকির প্রবাহিত হতে থাকে সে আল্লাহ পাকের নূরের মধ্যে রয়। তাহলে আমাদের এই কালবের প্রথম স্তর সদর, এটা খুলে দেওয়ার ব্যাপার, এটা কারোর মাধ্যমে খুলে দিতে হবে।
তো এইটাই হচ্ছে পীর মাশায়েখ বুজুর্গের কাজ। তেনারা কি করেন? তেনারা এই মুর্দা কালবকে জিন্দা করে দেন অনন্তকালের জন্য। তখন কলবের মধ্যে নূর প্রবিষ্ট হতে থাকে এবং আল্লাহ পাকের জিকির জারি হতে থাকে, সঙ্গে কল শয়তান সেখান থেকে পালিয়ে যায়, কলব পবিত্র হয়, মানুষের ঈমান বৃদ্ধি পায় এবং ওই ব্যক্তিটা ধীরে ধীরে তার ইবাদত বন্দিগি নিয়তগুলো আল্লাহর জন্য হয়, তার দান খয়রাত আল্লাহর জন্য করা হয়, লোক দেখানো হয় না। কারণ আমরা যদি লোক দেখানো কোনো ইবাদত করি, এই ইবাদতের কোনো মূল্যই নেই, বরং এটাকে রিয়া বলা হয়েছে, গোপন শিরক করা হয়েছে। এই গোপন শিরক থেকে আমাদের অবশ্যই বেঁচে থাকতে হবে এবং আল্লাহ রাসূলের সুন্নতের উপরে আমাদের জীবন জিন্দেগি পরিচালনা করতে হবে। আর আমাদের আকীদা বিশ্বাসগুলোকে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাস অনুযায়ী নিজের আকীদা বিশ্বাসগুলোকে দুরুস্ত করে নিতে হবে। কারণ বর্তমান সময়ে, বর্তমান সমাজে দিন ধর্মের কথা বলে অনেক দলমত এসে গেছে। আল্লাহ রাসূল বলেছিলেন যে বনি ইসরাইলের উম্মতের মধ্যে ছিল বাহাত্তর দল আর আমার উম্মতের মধ্যে হবে তেহাত্তর দল, এর মধ্যে একটি দল নাজাত প্রাপ্ত আর বাকি সবই জাহান্নামী। এই নাজাতপ্রাপ্ত দল সম্পর্কে সাহাবা একরাম যখন জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই নাজাতপ্রাপ্ত দল কোনটি? তখন আল্লাহ রাসূল বললেন, সেই নাজাতপ্রাপ্ত দল হচ্ছে আমি এবং আমার সাহাবা একরাম যে পথ এবং মতের উপরে প্রতিষ্ঠিত থাকবে, কিয়ামত পর্যন্ত এই পথটা থাকবেই। তো সুতরাং এই পথকে সমস্ত যুগের আলেম ওলামাগণ স্বীকৃতি দিয়েছেন। সেই পথের নাম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। তো এই আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, এটা কোনো প্রতিনিয়ত পরিবর্তিত কোনো আকীদা নয়। এই আকীদা চোদ্দশো বছর থেকে ঘটে আসতেছে, হয়ে আসতেছে। এই আকীদার উপরে আমাদেরকে সঠিক আকীদা নিয়ে আমাদেরকে আমলের দিকে এগিয়ে যেতে হবে। কিন্তু আকীদার মধ্যে যদি কারো ভ্রান্তি থাকে তাহলে সে আমল গ্রহণযোগ্য হবে না। কারণ আকীদা হচ্ছে ঈমান। আকীদা মানে হচ্ছে আল্লাহ পাকের সম্পর্কে, জাত সম্পর্কে, তার সিফত সম্পর্কে, তার কালাম সম্পর্কে, তার কর্ম সম্পর্কে, নবী রাসূল সম্পর্কে, ফেরেশতা সম্পর্কে, শেষ কর্মদিবস সম্পর্কে, হ্যাঁ, কিতাব সম্পর্কে, যে আল্লাহ রাসূলের সাহাবা সম্পর্কে, আউলিয়া একরাম সম্পর্কে, এর একটা বিধিবদ্ধ ধারা আছে, নিয়ম আছে। এই বিষয়, এই বিষয়গুলো সঠিকভাবে সঠিক নিয়মে জানা, এই হচ্ছে আকীদা। আকীদার ইলমুল আকাইদ কিতাবই আছে আহলে সুন্নাত ওয়াল জামাতের। তো সুতরাং আমাদের এই আকীদা বিষয়গুলো জেনে নিতে হবে। আর আর একটা বিষয়, আর একটা প্রসঙ্গ না বললেই নয়, সেটা হচ্ছে যে হ্যাঁ, রাসূল প্রেম, আমাদের প্রিয় নবীজির প্রতি আমাদের ভালোবাসা। নবীর ওপর যদি কারো ভালোবাসা না থাকে তাহলে তার তার ঈমানও নাই, তার আমলও নাই। কারণ আল্লাহ রসুল বলছেন বুখারী শরীফের মধ্যে, রসুলের প্রতি ভালোবাসা ঈমান আর তার অনুসরণীয় আমল। তো সুতরাং অনুসরণের মূল বিষয় ভালোবাসা, শুধু রাসূলের ভালোবাসা না, আল্লাহর প্রতি ভালোবাসা। এবং ভালোবাসা ছাড়া ইবাদত গ্রহণযোগ্যই হবে না। ওই ইবাদতের কোনোই দাম নাই যে ইবাদতের মধ্যে ভালোবাসা নাই, যে নামাজের মধ্যে ভালোবাসা নাই, যে তেলাওয়াতের মধ্যে ভালোবাসা নাই, যে জিকিরের মধ্যে ভালোবাসা নাই। সেজন্য ভালোবাসাটা আগে অর্জন করতে হবে।
ভালোবাসার মাধ্যমে সবকিছু সহজেই অর্জন করা যায়। সুতরাং সকলের প্রতি আমাদের উদাত্ত আহ্বান, তরিকায় খাস মুজাদ্দেদিয়া এমন একটি তরিকা, এই তরিকার দাওয়াতি আমরা দেই।
ফোন কাটিয়ে দিছে। হ্যাঁ, অফিসারে
এটা হচ্ছে তরিকায় নকশবন্দিয়া মুজাদ্দেদিয়া তরিকার একটি সম্মিলিত এবং একটি সুসংবদ্ধ ধারা, তরিকায় খাস মুজাদ্দেদিয়া, যে ধারার মধ্যে সম্পূর্ণ সুন্নতের উপর আমল করা হয় এবং এই তরিকাতে যদি কেউ বায়াত গ্রহণ করে তার সর্বনিম্ন সময় মুহূর্তের মধ্যেই, সর্বোচ্চ সময় চল্লিশ দিনের মধ্যে তার কালব থেকে আল্লাহ আল্লাহ জিকির জারি হয়ে যাবে।
হয়তো ব্যস্ত আছে।
শুধু কালবই নয়, তার শরীরের মধ্যে আরও যে লতিফাগুলো আছে, রুহু, সির, খফি, আকফা, নফ, সুলতানুল আসকার, এগুলো সবই ধীরে ধীরে তার এগুলো জাগ্রত হবে, জারি হবে এবং সমস্ত লতিফাগুলো দিয়ে জিকির শুরু হবে, সমস্ত লোমকূপ দিয়ে জিকির শুরু হবে। তখন তার ইবাদত বন্দিগুলো আল্লাহমুখী হবেন। এটাই হেদায়েত। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলতেছেন যে যে যাদের কল্প সহ সমস্ত শরীর আল্লাহ পাকের জিকিরে নুয়ে পড়ে, ইহাই হেদায়েত। সুতরাং পূর্ণ হেদায়েত তো এটাই, যার মাধ্যমে আল্লাহর পরিচিতি জ্ঞান অর্জন হয়, যার মাধ্যমে ইবাদত বিশুদ্ধ হয়, যার মাধ্যমে আল্লাহ পাকের এই দ্বীনের উপর টিকে থাকা সহজ হয়। সুতরাং এই কঠিন জামানায় সহজ তরিকা, তরিকায় খাস মুজাদ্দিদিয়া, এই তরিকার মধ্যে সকলকে আহ্বান, আপনারা আসুন, এই তরিকা গ্রহণ করুন, খুব সহজে আল্লাহ পরিচিতি জ্ঞান অর্জন করুন এবং আল্লাহ পাকের হ্যাঁ ভালোবাসা অর্জন করুন, আল্লাহর প্রিয় নবীজির ভালোবাসা অর্জন করুন এবং দুনিয়াতে থাকতেই আল্লাহর বন্ধু হয়ে দুনিয়া থেকে বিদায় নিন। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলের প্রতি আহ্বান জানিয়ে এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।